হেঁচকি সমানে হেঁচকি উঠে যাচ্ছে, হেঁচকিতে জেরবার অবস্থা, কি করে হেঁচকি কমাবো বুঝতে পারছি না। বাড়িতে একা আছেন, বড়রা কেউ নেই, সে বাচ্চাই হোক বড়ই হোক, অনেক সময় এরকম ক্রিটিক্যাল কন্ডিশন আসে। আপনার রান্নাঘরে রয়েছে একটা ম্যাজিক ওষুধ, যে ওষুধ দিয়ে আপনি নিরাপদে আপনার হেঁচকিকে আটকাতে পারেন এবং এর জন্য কোনো সাইড ইফেক্ট হওয়ার চান্সই নেই। আমি ওষুধটা বললেই আপনি বলবেন না না এটা নিরাপদ। এক চামচ জল নিন, তাতে দু চুটকি, এরকম ভাবে দু চুটকি সন্ধব লবণ দিন, গুলে নিন। এবার ওই জলটা একটা তুলো দিয়ে ভিজিয়ে নিন, জলটা তুলোতে টেনে নিল। রুগীকে শুইয়ে দিয়ে নাকে, এই নাকে চার পাঁচ ফোঁটা, এই নাকে চার পাঁচ ফোঁটা ওই জলটা ড্রপ দিয়ে দিন, ব্যাস। দেখুন তো হেঁচকি কমে কিনা। নিরাপদ ওষুধ, কোনো রিস্ক রিস্ক নেই। কেন কষ্ট পাচ্ছেন? রান্নাঘরেই আছে, কেউ প্রচার করে না। আমি আপনাদের স্বার্থে প্রচার করছি, নোট করে রাখুন, অসময়ে কাজে দেবে।